এবারের নির্বাচনে প্রিজাইডিং অফিসার চাইলে ভোটগ্রহণ স্থগিত করতে পারবে জানিয়ে কর্মকর্তাদের নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানালেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে কুয়াকাটায় বরিশাল অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নির্বাচন করতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার আরপিওতে সংশোধন আনা হয়েছে। রিটার্নিং কর্মকর্তারা চাইলে দায়িত্বরত আসন ও প্রিজাইডিং অফিসার ভোটগ্রহণ স্থগিত করতে পারবে। তাই নির্বাচনে দায়িত্বরত কর্মকর্তাদের নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানান নির্বাচন কমিশনার।
এবারের নির্বাচনে পোস্টার থাকবে না। এবার নির্বাচনে প্রিজাইডিং অফিসারের অনেক ক্ষমতা থাকবে। ক্ষমতাটা কি? ফলাফল ঘোষণা পর্যন্ত ফলাফল দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, সুতরাং আমি সেন্টার বাতিল ঘোষণা করলাম, আমরা অ্যাকসেপ্ট করে নেব।